ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দেও না বাবা মার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ভোলা মন মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। কথা বলেন ঠিক কিনা? মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে তোমার বাবা মা, ভোলা মন তোমার বাবা মা। কথা বলেন ঠিক কিনা? ও তোমার বউয়ের হাতের সোনার বালা, এটা যদিও সোনার নয়, সোনার মতন রং কিনা? ও তোমার বউয়ের হাতের সোনার বালা রেখেছো তাকে কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ভোলা মন মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দেও না বাবা মার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ভোলা মন মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। কথা বলেন ঠিক কিনা?